তো কেমন লাগছে প্রথমবার এসে?
পাচ্ছ একদম শাড়ি ফাড়ি পরে রেডি হয়ে গেছি, কারণ
টেস্টি টেস্টি চাউমিন, ঝাল ঝাল লাল লাল মটন কষা রেডি।
ও দিদি ভিডিও আর করো না, ভাইরাল করো না, লোকে দেখাবো জগন্নাথ দেবের নিজের বাড়ি। তাহলে চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। Hey everyone, good morning, good morning from Puri. তো তোমাদের পুরীর সিরিজে একটা নিউ ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো এখন আমরা আছি পুরীর হোটেলে। তো এবার একটু আমরা বেরোবো, তো সবাই আমরা রেডি হয়ে গেছি, সি বিচের দিকে যাব। তো আজকে আমরা পুরীতেই থাকবো, তো সমুদ্রের ধারে যাবো, একটু ওখানে ঠান্ডা ঠান্ডা হাওয়া খাবো। তো চলো তাহলে নিচের দিকে যাই, নিচে গিয়ে তোমাদের হোটেলটা দেখাচ্ছি, কারণ কাল রাত্রে তো তোমাদের হোটেলটা দেখানো হয়নি। আর এই হোটেলটা আমাদের থেকে নিয়েছে হচ্ছে ছশো টাকা, দুটো রুম আছে, ছশো টাকা করে নিয়েছে। রুমটা খারাপ নয়, মোটামুটি আমাদের মতো ট্রাভেলারদের জন্য খুবই ভালো। আর রান্না করে খাওয়ারও ব্যবস্থা আছে, তোমাদের তো কাল দেখিয়েইছি। আর এখানে তো ঠান্ডা খুবই কম, কিন্তু আমি জ্যাকেটটা যেহেতু বয়ে বয়ে নিয়ে এসেছি তাই আমি পরে নিলাম। আর যদি বয়ে বয়ে নিয়ে এসে যদি পরতেই না পারলাম তাহলে কী হলো বলো। টুপি ফুপি মাথা দিয়ে একদম রেডি হয়ে গেছি। এবার ভোরবেলার দিকে একটু ঠান্ডা লাগছে, তো দেখা যাক বাইরে গিয়ে ঠান্ডা আছে কি না নেই, নাহলে আবার খুলে হাতে করে বইতে হবে এই আর কি। তাহলে চলো সি বিচের দিকে যাওয়া যাক। তো চলো আজকে তাহলে নিচে যাই, নিচে গিয়ে তারপরে তোমাদের হোটেলটা দেখাচ্ছি। নিচে গিয়ে আবার তোমাদের সাথে আবার কথা হচ্ছে। এই দেখো আমাদের হোটেল, একটু ভিতর দিকে খারাপ নয়, ভালোই। হোটেলটা দেখে নাও, রাধে গোবিন্দ রিসর্ট, ওইদিকেও আছে। চলো এবার যাই, ওরা এবার হাঁটতে শুরু করে দিয়েছে, আমাকে ডেকে নাহলে চলে যাবে। আমরা এখন যাচ্ছি রাস্তা দিয়ে, সকাল সকাল সবাই বেরিয়ে পড়েছে বাইরে। এখন ওদের প্ল্যানিং চলছে, ওরা কখন কি খাবে, কখন চাউ খাবে, কখন ম্যাগি খাবে, সব প্ল্যানিং চলছে। সব ডিসকাশন চলতে চলতে করতে করতে ওরা আসছে, আর আমি এদিকে ব্লগ করছি। কালকে হোটেল খুঁজতে খুঁজতে সারা হয়ে গেছি, হোটেল খুঁজতে খুঁজতে যেন মনে হচ্ছে অন্নপ্রাশনের ভাত উঠে আসবে। এক তো সারাটা রাস্তা জার্নি করে আসার পর তারপর শেষ হোটেল খোঁজার, মানে যেন মনে হচ্ছে আমি আর এক মুহূর্ত আমি দাঁড়াতে পারবো না, আমাকে এখানেই ফেলে দিলে আমি এখানেই শুয়ে পড়বো, এরকম পজিশন হয়ে গেছিলো। আরও কেন মনে হচ্ছিলো হয়তো এটাই হবে, কারণ পরশু দিনকে রাত্রে আমি একটুও ঘুমাইনি, সারা রাত জেগে জেগে কাটিয়েছি। একবার ও আমাকে জিজ্ঞাসা করছে ঘুমাচ্ছ, আমি একবার ওকে জিজ্ঞেস করছি তুমি ঘুমাচ্ছ। এই করতে করতে সারা রাত কাটিয়ে এসে গাড়িতে চোদ্দবার ঘুমাচ্ছি আর হেলমেটে ঢং ঢং করে মাথা ঠুকছি। ওর সাথে কথা বলতে বলতে গল্প করতে করতে অনেকটাই দূরে চলে এসেছি। তো তোমাদের সাথে আবার সি বিচে গিয়ে দেখা হচ্ছে।
কেমন লাগছে প্রথমবার এসে?
দারুণ। আমি এই প্রথমবার পুরীতে এসেছি। ছোটবেলায় অনেক এসেছিলাম কিন্তু কিছু মনে নেই, সব জ্ঞানে আমি এই প্রথমবার এসেছি, আমার দারুণ লাগছে, মানে জাস্ট ফাটাফাটি। বলে এখন একটা কথা বলছি না, জাস্ট পাও, ওরকম লাগছে একদম। তো দেখো বন্ধুগণ, আমরা এখন সি বিচে এসে গেছি। আমি তো এসে প্রচুর লাফালাফি করেছি, ভিডিও ফিডিও করতে গিয়ে একদম মাইক টাইম জলে ভিজে গিয়েছিল। তারপরে তুলে ভালো করে পরিষ্কার করে, কিছু হয়নি, ওয়াটারপ্রুফ ছিল, তাও একটু আর কি যে কোনো জিনিস একটা কিনলে সেটা খারাপ হয়ে গেলে একটু যেমন কষ্ট হয় তেমনই মনে হচ্ছিল যে কিছু হয়ে গেল কিনা।
তো বন্ধুরা সকাল সকাল ঘুম থেকে উঠে একদম সমুদ্র দর্শন করে নিলাম। এবার চলে যাব হোটেলে, কারণ তারপরে আমাকে যেতে হবে মন্দিরে পুজো দিতে। আর যেহেতু আমাদের একটু খাবার দাবার রান্না করে খাওয়ার ব্যাপার আছে, তার জন্য আবার একটু বাজার দোকানও করতে হবে। তো এবার সোজা যাবো, চলে যাবো বাজার করতে। তাহলে চলো ওখানে গিয়ে আবার কথা হচ্ছে। এখন সি বিচ থেকে ঘুরে হাঁটতে হাঁটতে চলে এসেছি এই এখানে মটনের দোকানের এখানে। এখানে বিশাল বড় বাজার আছে দিকে।
খাসি নিয়ে কাটা হচ্ছে, রানের মাংস নেওয়া হচ্ছে এক কেজি, দাদা কেটে দিচ্ছে। কত খাসি ঝোলানো আছে দেখো।
না আর দিতে হবে না।
আর এদিকটা পুরো মার্কেট।
তো আমাদের মটন কেনা হয়ে গেছে, এবার কিছু সবজিপাতি কিনে নেবো, চলো।
এসেছি বাজার নিতে, টমেটো নিতে। হ্যাঁ চন্দ্রমুখী নে,
চন্দ্রমুখী দিয়ে দাও, পাঁচশো দাও।
কালকে কালকে তো বাকি নিয়ে গেছিলাম কালকে।
বাকি সবকিছু কালকে করা হয়ে গেছিলো। চিকেন হবে বলে আলুটা নেয়নি, ওরা বলেছিল চিকেন হলে আলু খাবো না, তার জন্য আলুটা নেওয়া হয়নি। আর টমেটোটা কালকে ভুলে গিয়েছিল।
ও ভাই চন্দ্রমুখীটা বার কর না বেঁচে।
ঠিক আছে দাঁড়া আমি নিচ্ছি। উফ, মাংস আর সবজিপাতি কেনা হয়ে গেছে, এবার টক দইটা নেবো।
এইটা এইটা
এই এটা নিয়েছিলাম, এই এই মালটা।
একটা সর্ষের তেল নাও না,
ঠিক আছে,
একটু সর্ষের তেল নাও না।
সর্ষের তেল, একটা একটা সর্ষের তেল।
কি দেবো?
হ্যাঁ ও তো ভাত খেতে ভালোবাসে, আমরা ভাত আমি ধরে ভাত খেকো বাঙালি, আমরা ভাত খেকো বাঙালি। এখানে এসে ভাত খুঁজছি।
সব কিছু মাংস সবজিপাতি মশলাপাতি সব নিয়ে নিয়েছি, এবার আমরা চা খাবো।
অন্য জায়গা দশ টাকা কুড়ি টাকা চা, এখানে পাঁচ টাকা থেকে স্টার্টিং, আমরা পাঁচ টাকা চা করবো।
হোটেলে এসে গেছি, এবার ওখানে ভাইসানদা আর পাপা ওখানে হাঁড়ি কড়াগুলো আনতে গেছে, বাসনপত্রগুলো নিয়ে আমরা রুমে যাই। চলো, এই দেখো এখানে বাসনপত্র নেওয়ার জায়গা সবই আছে একদম হোটেলে, কোনো কিছু বাইরে যেতে হবে না। এখানে গ্যাস আছে, ওভেন টোভেন সবই আছে, এখান থেকেই ভাড়া পেয়ে যাবে তোমরা, সব কিছু দিয়ে একদম ভাড়া দিয়ে দেবে দাদারা।
আরে বড় নিবি না, ডেচকি নিবি নাকি মাংস রাখার জন্যে?
হাতা খুন্তি চামচ কড়া সব এক করতে করে নিয়ে নিয়েছি, কি প্রয়োজন লাগবে জানি না, তারপর গিয়ে রান্না করতে করতে মনে পড়বে।
তো চলো এবার তাহলে রুমে যাই, রুমে গিয়ে রেডি হয়ে নিই, স্নান টান করে পুজো দিতে যেতে হবে, তারপরে তোমার সাথে আবার কথা হচ্ছে।
দেখতেই পাচ্ছ একদম শাড়ি ফাড়ি পরে রেডি হয়ে গেছি, কারণ মন্দিরে যাব। আর ওরা কি রেডি হলো কি হলো না একটু দেখে নিই। তো ঘরে ঢুকে এতে দুজনকে দেখতে পাচ্ছি, পাপাইকে দেখতে পাচ্ছি না, আর এরা এদিকে দেখতেই পাচ্ছ কি করছে। তো ফাইনালি আমরা চারজনে রেডি হয়ে গেছি, এবার নিচের দিকে যাচ্ছি। তো চলো তাহলে নিচে যাই, নিচে গিয়ে তারপর মন্দিরের ওখানে গিয়ে তোমাদের সাথে আবার বাকি কথা হচ্ছে।
গাড়িটা।
তো আমরা এখন মন্দিরের সামনে এসে গেছি। এই দেখো মন্দির দেখা যাচ্ছে, জগন্নাথ মন্দির। আর ভাইসানদা আর পাপা একটু এগিয়ে গেছে, আমরা এবার গাড়িটা পার্কিং করব। তো মন্দিরে তো ক্যামেরা নিয়ে যাওয়া যাবে না, তোমাদের বাইরে থেকেই মন্দিরটা দেখালাম। তো মন্দির থেকে পুজো দিয়ে এসে তোমাদের সাথে আবার কথা হবে। আরে আমাদের পুজো দেওয়া কমপ্লিট, পুজো দিয়ে আমরা বেরিয়ে পড়েছি। তো ওরা ওখানে দাঁড়িয়ে আছে। এই দেখো আমাদের ডালা পাপাইয়ের হাতে, ডালাগুলো আমাদের কাছ থেকে আড়াইশো টাকা। এবার আমরা পণ্ডিতের পণ্ডিত মশাই ওইদিকে আমাদের ধরেছিল, তো ওদিক থেকে নিলাম। তারপর আবার এদিকে এসে পুজো দিতে, মানে যেদিকে দর্শনের লাইন সেদিকে এসে দেখছি আবার একশো টাকা করে ডালা। তো যাই হোক আমরা নিয়ে নিয়েছিলাম। তো ভেতরে পুজো দেওয়ার জন্য আবার আলাদা করে একশো টাকা একশো এক টাকা চাঁদা দিয়ে দর্শন করতে হচ্ছিলো, মানে আলাদা করে ঠাকুরের কাছে পুজো দেওয়ার জন্য। তো সেই সব আমরা অত ঝামেলা যাইনি, আমরা পান্ডা ধরিনি, নিজেদের মতো করে দেখে নিজেদের মতো করে গিয়ে দর্শন করেছি। তো যাই হোক জগন্নাথের দর্শন পেয়েছি। তো চলো তাহলে এবার হোটেলে যাই, আবার একটু ফ্রেশ ট্রেশ হয়ে আবার এবার সি বিচের দিকে স্নান টান করতে যাবো। তাহলে চলো হোটেলে যাই, হোটেলে গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো আমরা এখন মন্দিরের ওখান থেকে হোটেলে চলে এসেছি। তো এবার শাড়ি টাড়ি ছাড়বো, একটু চেঞ্জ করে একটু খাওয়া দাওয়া করে তারপর আমরা সি বিচে যাবো। তো চলো।
খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
তো মন্দির থেকে পুজো দিয়ে এসে খুব জোর খিদে পেয়েছিলো, তাই ঝটাপট চাউমিন বানিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ আমাদের ইয়ামি টেস্টি চাউমিন বানিয়ে নিয়েছি। আর এরা সবাই খেতে শুরু করেছে। আর এরা খুব জোরে মিউজিক চালিয়েছিল, তাই আমাকে সাউন্ডটা মিউট করে দিতে হয়েছে, কোনো উপায় নেই, নাহলে কপিরাইট পড়বে, তোমরা তো জানোই। পাপাই আর ভাইশান্তা খাচ্ছে, সৌমেন আর আমার খাওয়া দাওয়াটা বাকি আছে, তো এবার খেয়ে নেবো আমরাও। আর এদিকে তোমরা দেখতেই পাচ্ছ যে আমি মটনটা ম্যারিনেট করে রাখছি, ভাত আমাদের রান্না হয়েই গেছে, মটনটা করলেই হয়ে যাবে। আর এই দেখো মটনটা কত সুন্দর কালার হয়েছে। তো তো তোমাদের তো সব কিছুই দেখাচ্ছি আমরা কি করছি না করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like comment share and subscribe করে দিও। অবশ্যই তোমরা কমেন্ট করো, কমেন্টে জানিও তোমাদের কেমন লাগছে। তো যাই হোক, চলো মটনটা ম্যারিনেট করে রান্না করে নিই, তারপরে আবার তোমাদের সাথে সি বিচে যাওয়ার সময় তোমাদের সাথে আবার বাকি কথা হবে। আর এইদিকে তোমরা একবার দেখো পাপাই আর ভাইশান্তাকে খেতে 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 ওদের মিউজিকের সাথে তুমুল নাচ। পাপাইয়ের মুখটা খালি একবার দেখো। আবার এদিকে ভাইশান্তাও তাল মিলিয়েছে, যেন এমন করছে যেন আমাদের খাবার ওদের গলায় আটকে গেছে আর কি, কি বলবো আর।
তো আমরা এখন সবাই রেডি হয়ে গেছি, আমাদের রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এই দেখো
Yeah, boy.
ভাত হয়ে গেছে, এখানে মটনও হয়ে গেছে। এ দেখো এরা সব সি বিচে যাবে বলে একদম সব গেট আপ নিয়ে নিয়েছে।
তাহলে চলো আবার বাকি কথা রাস্তায় যেতে যেতে হচ্ছে। তো ফাইনালি হোটেল থেকে বেরিয়ে রান্নাবান্না কমপ্লিট করে আমরা এখন বেরিয়ে পড়ছি সি বিচের উদ্দেশ্যে। তো আমরা সবাই মিলে এখন যাচ্ছি। আর দেখতেই পাচ্ছ তোমরা অনেক লোক, অনেক মানুষ স্নান করে ফিরছে। তো আমাদের একটু দেরি হয়ে গেছে স্বাভাবিকভাবেই, কারণ আমরা মন্দিরে গিয়ে এলাম, গিয়ে পুজো দিলাম, তারপরে এসে রান্নাবান্না করে তারপরে আমরা আবার যাচ্ছি সি বিচের দিকে স্নান করতে। তো চলো তাহলে সি বিচে যাই, গিয়ে তোমাদের সাথে আবার বাকি কথা হচ্ছে। তো বন্ধুগণ, আমরা সবাই মিলে এখন স্নান করতে চলে এসেছি। সমুদ্রের বড় বড় ঢেউ আসছে, তোমরা দেখতেই পাচ্ছ। চারিদিকে অনেক লোক গিজগিজ করছে, সবাই মস্তি করছে, সবাই স্নান করছে, খুব মজা করছে। আর ওদিকের বিচটা দেখো কি অবস্থা, মানে লোক গিলগিল করছে। এদিকটা তবু একটু ফাঁকা আছে, তাই আমরা এদিকেই নেমেছি। আর পাপাই তো ড্যাং ড্যাং করে আর লাফিয়ে গিয়ে লাফ দিয়েছে, ওই দেখতে পাচ্ছি ইয়েলো গেঞ্জি যাচ্ছে, তো আমরাও নামবো। তো চলো তাহলে স্নান করে নিই, আবার তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
স্নান করা হয়ে গেছে আমাদের, আমরা উঠে পড়েছি পুরো একদম সবকটা আমরা কালো বাঁদর হয়ে গেছি। বিশাল ঠান্ডা লাগছে। এই চল না একটু ডিম টোস্ট খাই, একটু ডিম টোস্ট খাই, ডিম টোস্ট। আমরা স্নান টান করে আবার হোটেলে ফিরছি। ওখানে ওই এই দোকানটাতে ডিম টোস্ট ফিম টোস্ট খেয়েছি, টাকাটা দেবো, দিয়ে একদম হোটেলে যাবো। হোটেলে গিয়ে আবার ফ্রেশ হবো, আবার স্নান করতে হবে, কিছু করার নেই কারণ বালি ফালি হয়ে আছে। তারপর তোমাদের সাথে ফ্রেশ হয়ে আবার কথা হবে। স্নান টান করে আমরা চলে এসেছি। তো আমরা এবার ঘরে এত জোর খিদে পেয়েছে আর চুল টুল আনানোর সময় পাইনি, আমরা একদম ডাইরেক্ট খেতে বসে পড়েছি। আর এখানে অলরেডি খেয়ে দিয়ে রেডি হয়ে গেছে, আমার অর্ধেক খাওয়া হয়ে গেছে। আর এই দেখো মাটন, মাটনটা কেমন হয়েছে বলো কমেন্টে।
আমাদের ঝাল ঝাল লাল লাল মাটন।
চলো তাহলে খেয়ে নিই, খেয়ে নিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো আমাদের সব এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু খেয়ে দিয়ে আমরা এবার বেরোচ্ছি একটু ঘুরতে। তো যাব হচ্ছে মন্দিরের দিকে যাব। তো জগন্নাথ টেম্পলের ধ্বজাটা চেঞ্জ হওয়া ওটা দেখবো, আর যদি হয়ে যায়, কারণ এখন তো প্রায় পাঁচটা বাজো বাজো হয়ে গেছে, তো যদি চেঞ্জ হয়ে যায় তাহলে তো আর দেখতে পাবো না। তো তার জন্য আমরা জগন্নাথের মাসির বাড়ি আর পিসির বাড়িটা ঘুরে নেবো। তাহলে চলো তোমাদের সাথে যেতে যেতে কথা হচ্ছে। তো এখন আমরা মন্দিরের সামনে এসে গেছি। ভেবেছিলাম ধ্বজা চেঞ্জটা দেখবো, কিন্তু কপাল খারাপ, দেখতে পারলাম না। দেখতেই পাচ্ছ তোমরা ধ্বজা চেঞ্জ করা হয়ে গেছে। সকালবেলা রেড লাগিয়েছিল, এখন দেখছি ইয়েলো লাগিয়েছে। তো আমরা তো বেরিয়েছি পাঁচটা নাগাদ, তো মনে হচ্ছে অনেক আগেই করে ফেলেছে, আর পাঁচটা দশ পনেরো নাগাদ এখানে আসতে করতে হয়ে গেছে। চলো তাহলে এবার মাসির বাড়ি আর পিসির বাড়িটা দেখে নিই। তো বন্ধুরা দেখো আমরা এখন জগন্নাথ দেবের মাসির বাড়ি এসে গেছি। এই হলো মাসির বাড়ির মন্দির, মসিমা টেম্পল। তো জগন্নাথ দেবের মাসির বাড়িতে তোমাদের তো দেখাতে পারছি না, কারণ ভেতরে তো ক্যামেরা করা যাবে না। তো এরপর তোমাদের দেখাবো জগন্নাথ দেবের নিজের বাড়ি। তাহলে চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো আমরা এখন গুন্ডিচা মন্দিরের সামনে চলে এসেছি। আর এই মন্দিরের একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো যে এই মন্দিরটা প্রায় করোনার সময় থেকেই বন্ধ। আর এই মন্দিরটা মানে বন্ধ বলতে যে খোলে না তা নয়, খোলে। আর সেটা কেবলমাত্র মানে জগন্নাথ দেবের যখন রথযাত্রা বেরোয় তখনই খোলে, আর কেবলমাত্র ন দিনের জন্য। জগন্নাথ দেব তার মাসির বাড়িতে খাওয়া দাওয়া করে এখানে ন দিনের জন্য তিনি থাকেন। আর এটাই হলো জগন্নাথ দেবের আসল বাড়ি। আর আমরা যে পুরীর মন্দির হিসেবে চিনি সেটা হলো জগন্নাথ দেবের ভাড়া বাড়ি। তো বন্ধুরা এই ইন্টারেস্টিং ব্যাপারটা তোমাদের কেমন লাগলো, আর তোমরা এই ইন্টারেস্টিং ব্যাপারটা জানতে কি জানতে না সেটা কিন্তু কমেন্ট করতে কমেন্ট করে জানিও। তো বন্ধুরা গুন্ডিচা মন্দির ঘুরে হোটেলে ফেরার পথে আমরা এই জগন্নাথ টেম্পলের এখানে আর একবার দাঁড়িয়ে পড়লাম। তো তোমরা দেখতেই পাচ্ছ যে মন্দিরের প্রাঙ্গণে মানে সারি সারি মানে বাতির আলোতে ঝলমল করছে। তো বন্ধুরা আজকে আমরা একটা বিশেষ ভালো দিনে এসে উপস্থিত হয়েছি, হয়তো আমাদের ভাগ্যে ছিল এটা দেখা। তো ব্যাপারটা হলো আজকে হলো জগন্নাথ দেবের পূর্বপুরুষদের মানে যারা বংশধর আছে তারা তাদের পূর্বপুরুষদের আত্মা শান্তি কামনার জন্য এইভাবে মন্দিরটাকে পুরো আলোকিত করে দেবে। আর দেখো এমন একটা বিষয় যে এত হাওয়া দিচ্ছে তার সত্ত্বেও মানে বাতিগুলো কীরকম জ্বলছে। আর এমনকি মন্দিরের উপরেও মানে পুরো মন্দিরের মাথাটা পুরো চারপাশটা যতটা মন্দির এলাকা আছে পুরো মন্দির এলাকা জুড়ে বাতিগুলো সরি প্রদীপগুলো লাগানো হচ্ছে।
তো মন্দির থেকে ফিরে সি বিচে যাওয়ার পথে লাইট হাউসটা দেখলাম, তাই দাঁড়িয়ে পড়লাম। তো একটা কথা বলার ছিল, যেটা হলো,
তো বন্ধুরা, এই লাইট হাউসটা একটা খুবই ইম্পর্টেন্ট জিনিস মাঝিদের জন্যে, যারা মাঝ সমুদ্রের মধ্যে রাত্রেবেলার দিকে মাছ ধরতে যায়, এই লাইট হাউসের মাধ্যমেই তারা দিক নির্ণয় করে আবার ফিরে আসে কিনারায়। তো এই লাইট হাউসটা যদি না থাকে তাহলে হয়তো তারা ফিরতেও তাদের খুব হয়তো প্রবলেম হবে। তো দেখো লাইট হাউসটা তোমরা দেখে নাও। আর এই লাইট হাউসের মধ্যে এন্ট্রিও করা যায়। তো চলো তোমাদের ওখানে গিয়ে এন্ট্রির টাইমটা দেখাচ্ছি। তো এই হলো লাইট হাউসের এন্ট্রির টাইম টেবিল। চারটে থেকে পাঁচটা পর্যন্ত ঢোকা যায়। ইন্ডিয়ান অ্যাডাল্টদের জন্য দশ টাকা, ইন্ডিয়ান চাইল্ডদের জন্য তিন টাকা, ঠিক আছে। আর স্টিল ক্যামেরা নিয়ে যাওয়ার জন্য আবার কুড়ি টাকা করে দিতে হবে, ভিডিও ফটোগ্রাফি করার জন্য পঁচিশ টাকা, আর ফরেন ন্যাশনালদের জন্য পঁচিশ টাকা দিতে হবে। লাইট হাউসের উপর থেকে সমুদ্রের ভিউটা খুব সুন্দর পাবে, তার জন্যই হয়তো এখানে এত জন্যই হয়তো এখানে টিকিটের চার্টটা এইভাবে বানানো হয়েছে যে কত কী টাকা নেওয়া যাবে, স্টিল ক্যামেরা নিয়ে গেলে করা কত লাগবে বা ফটোগ্রাফি করার জন্য কত লাগবে। আমাদের মতো ট্রাভেলারদের কাছেও এটা একটা খুব ইম্পর্টেন্ট জিনিস। অনেক উঁচু থেকে আমরা ভালো একটা ভিউ পাবো। আর তেমনি তোমার জেলেদের জন্যেও একটা খুব ইম্পর্টেন্ট জিনিস, তারা দিক নির্ণয় করে যাতে তারা আবার ঘরে ফিরে আসতে পারে। তো তো চলো তাহলে এবার সি বিচে যাই। সি বিচে গিয়ে এখন আমরা এখানকার কিছু লোকাল খাবার ট্রাই করব। তো চলো তাহলে তোমাদের সাথে সি বিচে গিয়ে আবার কথা হচ্ছে। সি বিচে চলে এসেছি। এবার আমরা হলো কি খাবো, ভুট্টা মাখা খাবো। ভুট্টা সেদ্ধ করে মেখে একদম পুরো ঝাল মশলা দিয়ে দেবে। পাপাই ভাইসান্দা খাবে বলে বসে আছে লাইন দিয়ে। এই হলো আমাদের ভুট্টা মাখা। দাঁড়া, খাবি বলে রাক্ষসের মতো কেড়ে নিচ্ছিস কেন? এখন এসে গেছে, দেখতেই পাচ্ছ পাপাই ভাইসান্দা সবাই ট্রাই করতে শুরু করে দিয়েছে। ঠিক আমাকে একটু দাও, ট্রাই করে দেখি কেমন খেতে, খেয়ে দেখি কেমন হয়েছে। হেভি লাগছে, দারুণ। আমরা একটাই নিয়েছি, চারটে নিয়ে নিই, আগে টেস্ট করে নিই, তারপরে তারপরে আমরা আবার নেবো। ঠিক আছে চলো ভুট্টা মাখাটা খেয়ে নিয়ে আবার তোমার সাথে কথা হচ্ছে। ভুট্টা মাখা খাওয়া হয়ে গেছে, এবার আমরা সি বিচে নামছি। তাহলে যাই, পাপাই জয় জগন্নাথ করতে করতে যাচ্ছে। এগুলো কত গো?
তো আমাদের হার কেনা হয়ে গেছে, পাপাইও নিয়েছে, আমিও নিয়েছি। এ দেখো হারের প্যাকেট, কিন্তু হার কেনা হয়ে গেছে, শাঁখের দোকানে গেছি, দামটা ঠিকঠাক হলো না, হাফ ছশো টাকা দাম বলেছে, পাপাই বলেছে আড়াইশো টাকা। বলে টাইম নষ্ট করো না, কেটে পড়ো কেটে পড়ো। আমরাও আবার চলে এলাম, আবার একটু অন্য দোকানে ঘুরি, দেখি কোন দোকানে শাঁখটা পাই, শাঁখটা তো নিতেই হবে।
আমাদের ঘোরা হয়ে গেছে, আমরা এবার বাড়ি যাচ্ছি। সব দেখো দোকানপাট সব বন্ধ, সব দোকানপাট বন্ধ হয়ে গেছে অর্ধেক, সামনে কিছুটা খোলা আছে, আর এদিকে সব বন্ধ হয়ে গেছে। তাহলে আবার হোটেলে যাই, গিয়ে খাওয়া দাওয়া করি। কিছু বলছে নাকি তোমাকে? বিস্কুট খাবে লালুয়া? লালুয়া তুই বিস্কুট খাওগে? এখন লালুয়া, ও বাবা,
কালু এসে গেছে, লালু এসে গেছে, সব এসে গেছে।
লালুয়া কালুয়া, এটাও একটা কালুয়া, কালুয়া, এটা ঘিয়ে বেটা। চলো বিস্কুট খাওয়া হয়ে গেছে, আমরা এবার বাড়ি যাই, হোটেলে যাই। টাটা, প্যাকেট খাতাম, যাও যাও যাও, কেটে পড়ো। আর নাই ভাই, এবার আমাদের পেছন পেছন যাবে এরা।
তাহলে এবার হোটেলের দিকে যাই, একটু রুটিও নিতে হবে, খাবারের দোকানে একটু দাঁড়াতে হবে। তো চলো রুটির দোকানে যাই, তারপর আবার কথা হচ্ছে।
তো আমরা সি বিচ থেকে ঘুরে এসে এখন আমরা খাবার নিতে নিতে চলে এসেছি। রাতের জন্য রুটি নেব। এই দেখো রুটির দোকানে এসে গেছি, এরা মিষ্টি খেতে অলরেডি শুরু করে দিয়েছে।
ফেমাস ফেমাস মদন মোহন।
পয়সাদের খাওয়া হয়ে গেছে, মুখে পড়া মোমো করছে, পাপাই খাচ্ছে, আমার বড় খাচ্ছে, আমি একটু খেয়ে দেবো, খাবো, আমাকে একটু দাও দাও দাও। পুরো মুখে রসে ভর্তি হয়ে গেছে মিষ্টি খেতে গিয়ে, গরম গরম দারুণ খেতে, সুপার।
এটা দুটো খাবে।
এবার আমাদের মালপোয়া খাওয়া হচ্ছে। পাপাই আবার মিষ্টি খাচ্ছিস? পাপাই পাপ ভাইসান্দা চা প্রিয়, আর পাপাই হলো মিষ্টি প্রিয়, আর আমার আমার আমি আর আমার বর হলো সর্বভুক। ছানা পোড়া আবার এসে গেছে,
উড়িষ্যার ফেমাস ছানাপোড়া, তো এটা খেতেই হবে। তো তোমরা যদি এখানে আসো অবশ্যই ট্রাই করো।
ছানা পোড়া নিতে না নিতেই শেষ হয়ে গেল ফাঁকা। মিষ্টির দোকান থেকে সব রকম মিষ্টি আর রুটি নেওয়া হয়েছে। এবার যাবো আমরা হোটেলে। ভাইসান্দা তো ছানা পোড়া একশো গ্রাম আমাদের নেওয়া হয়েছে। তারপরে দাদার কাছ থেকে দুবার চেয়েছে যে আমাকে একটু পোড়া পোড়া দাও, আর দাদাটা এত ভালো দিয়েছেও, আমাদের ওখানে কিন্তু এক ফোঁটাও দেবে না। দাদা বলছে ও দিদি ভিডিও আর করো না, ভাইরাল করো না, লোকে ভাইরাল হতে চায়, দাদা আবার বলছে ভাইরাল করো না। তো হোটেলে আমরা চলে এসেছি, পুরো গেট দিয়ে দিয়েছিল, দাদা চাবি দিয়ে দিয়েছিল। আমরা আবার ডাকলাম, ডেকে দরজা খুললো। চলো এবার গিয়ে খাওয়া দাওয়া সেরে ফেলি। আমরা এখন হোটেলে এসে গেছি, রুমে সবাই এসে গেছি। ওরা খেয়ে দিয়ে একটু বাইরের দিকে গেছে, আর আমি একটু কাজ করছিলাম, তার জন্য আমার খাওয়া হয়নি। তো আমি এখন খেতে বসেছি, তো খেয়ে নেবো। দুপুরের মটন কষাটা অল্প একটু আছে, আরও সবজি টবজি নিয়েছে, আমি আর কিছু নিইনি। আমি বললাম মটন কষা দিয়ে দুটো রুটি খেয়ে নেবো। আর এখানে রুটি, রুটি প্যাকেটে রুটি আছে। তো খাওয়া দাওয়া সেরে নিই, আবার কাল সকালে একদম অনেক ভোরবেলা কালকে উঠতে হবে, আমরা বেরোবো। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, কমেন্টে জানিও তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে, আর শেয়ার করে দিও। আর যদি তোমরা চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, নোটিফিকেশান বেলটি অন করে দিও। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। দেখা হচ্ছে কাল সকালে নিউ ভিডিওতে।